আল্লাহ তাআলা মানবজাতির সফলতার জন্য তিনটা নীতি দিয়েছেন যে তিনটা কথা আল্লাহ সূরাতুল আহলা দুইটা আয়াতের মধ্যে বলে দিয়েছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ক্বাদ আফলাহাল্লাযী তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি ফসল্লা সুবহানাল্লাহ সফলতা করেছে সেই যে তার হৃদয়কে পবিত্র করলো আর তার রবের নামে জিকির নামাজ পড়ল আল্লাহ করেছেন আমার সে বান্দা হান্ড্রেড পার্ট সফল হয়ে গেল আপনার সফলতা চান প্রত্যেকটা মানুষ সফলতা চায় চায় না একজন কৃষিজীবী কৃষিকাজে সফলতা চায় সে চায় কত দ্রুত বাম্পার ফলন পেতে পারে একজন ব্যবসায়ী ব্যবসায় সফলতা চায় কত জলদি কম্পুজিতে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যায় একজন রাজনীতিবিদ রাজনীতিতে সফলতা চায় মানুষ তার সফল মাফলকাত অন্যান্য যে ইতর প্রাণী আছে এগুলো তো সফলতা চায় চায় না একটা বিড়াল গাছে উঠতে পারে না একবার চেষ্টা করে দশবার এক পর্যায়ে উঠতে পারে কিনা মান্দার গাছ ছাড়া ক্ষুদ্র একটা বাবুই পাখি সুনিপুণ দক্ষতায় শৈল্পিক ছান্দসিকতায় বাবুই পাখি যে ঘরটা বানায় সে কতটা সফল ঝড় তুফানে মানুষের ঘরে চাল উড়ে যায় কিন্তু বাবুই পাখির ডিমটা ভাঙে না মানুষের যত প্রকৌশল বিশ্ববিদ্যালয় আছে বুয়েট চুয়েট কুয়েট রুয়েট ডুয়েট সব বিশ্ববিদ্যালয়ের ইঞ্জিনিয়ারদেরকে এক জায়গায় আনলেও বাবুই পাখির ঘরের মতো একটা ঘর বানাতে পারবে তো বাবুই তার কাজে ক্ষুদ্র একটি মমাসির দিকে তাকান বাহারি রঙের ফুল থেকে মধু সঞ্চয় করে সে মানুষের জন্য সর্বোত্তম খাদ্য জমা করে দেয় এই পৃথিবীর যত রসায়ন বিদার কেমিস্ট আছে সব এক জায়গায় আনলেও ফ্যাক্টরিতে এক ফোটা মধু বানাই দিতে পারবে নাকি তো মৌমাছি তার কাজে সফল প্রত্যেকটা প্রাণী যদি সফলতা চায় তো মানুষ তো চাইতেই পারে মানুষ আর সফল মাকলুকাত মানুষের সহজাত প্রবৃত্তি হচ্ছে সে সফলতা চায় কি চায় কিন্তু অধিক সংখ্যক মানুষ জানে না সফলতা কোন পথে সফলতা কোন মতে সফলতা কোন পথে তা ভালো জানেন তিনি যিনি মানুষের ঠিক না কিন্তু সষ্টা আল্লাহ কর্তৃক দেখানো সেই সফলতার পথ ছেড়ে অধিকাংশ মানুষ মন গড়া মতবাদ তন্ত্রমন্ত্র ও বিভিন্ন ইজমের পিছিয়ে দৌড়াচ্ছে এর জন্য অধিক সংখ্যক মানুষ সফল হতে পারে না মানুষের সফলতা কোন পথে কে জানেন আল্লা রবদুল্লা রমিন বলেন ইন্না খনকনাল ইনসানামিন মুতুফেতিন আম শাজিন্ন বেতনি হে ফেজা আল্না হুসামী আম বসি র ইন্না হাদৈনা হুস বিলা ইম আল্লাহ রব্বুল আলমিন বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি তার পিতার বীর্য এবং মায়ের বীর্যের মিশ্রণ থেকে অতপর তাকে আমি করেছি চক্ষুসমান তাকে দিয়েছি শক্তি শ্রবণ শক্তি আমি পথ দেখায় দিয়েছি কোনটা হেদায়তের পথ কোনটা সফলতার পথ সেই পথকে গ্রহণ করে কেউ হয় কৃতজ্ঞ বান্দা আর সেই পথ থেকে বিচ্যুত হয়ে কেউ হয় অকৃতজ্ঞ বান্দা তা সফলতা কোন পথে এটা খুঁজতে হবে কোথায় আল্লাহ তালা সে কথাটাই বলেন কদ আফলাহ নিশ্চিত সফলতা লাভ করেছে সেই যে তার হৃদয়কে পবিত্র করলো রবের নামের জিকির করলো পাঁচ অক্ত নামাজ পড়লো সফলতা খুব সহজ না সুহান বলে এবার কিছুটা ব্যাখ্যা নেই কি বলেন যে ভাইরা দাঁড়িয়ে আছেন চেষ্টা করুন বসার আজ যদি বসতে না পারেন তো দাঁড়িয়েই থাকুন ফাঁকা জায়গাগুলো পূরণ করে বসলে আপনি রহমতও বেশি পাবেন মাহফিলের পরিবেশ যত সুন্দর হবে হতে পারে এখানে বসার কারণে আল্লাহ আপনার জীবনের পরিবর্তন এনে দিতে পারেন সম্মানিত সুধি তাহলে সফলতার জন্য আল্লাহ কয়টা কাজ দিচ্ছেন তাজাক্কা সফল সেই যে তার হৃদয়কে পবিত্র করল এখন আল্লাহর এ কথার অর্থ কি তা তো বুঝতে হবে কথা বলে না আল্লাহর কোরআনের ক্ষেত্রে মন গড়া কোনো ব্যাখ্যা দেবার সুযোগ আমাদের দেশে মন করা কাজ হয় লেখা থাকে বিশাল তফসিরুল কোরআন মাহফিল শোনা যায় তফসির একদিক বক্তা একদিক অথচ আল্লাহর কোরআনের বয়ান এক জিনিস তাফসির আরেক জিনিস বয়ান এক জিনিস তাফসির করতে হলে আপনাকে উসুলে তাফসির রক্ষা করতেই হবে ওর বাইরে যে কোরআন শরীফের ব্যাখ্যা করলে হারাম আর কখনো কখনো তা কুফর হয়ে যেতে পারে এখন বিশ্ববরণ্য তিনজন মুফাসিরের স্টেটমেন্ট আমি শুনব কদ আফলা হামাং তাজাক্কার ব্যাখ্যায় তারা কি বলেছেন আল্লামা হাফেজ জালাল উদ্দিন সৈয়তি রহমতুল্লাহ এ আয়তের ব্যাখ্যা করতে যে লিখেন কদ আফলাহ মাং তাজাক্কা আয় তহরা কলবাহু বিল ইমান নিশ্চিত সফলতা লাভ করল সেই যে তার হৃদয়কে ইমানের নূর দিয়া পবিত্র করলো সাউন্ড তো আরো কমতেছে আপনারা কথা বললেন না তখন তো ভয় পাবে সে যাবে পাল আনিসার যে মাহফিল করছিল মাইক তো খুব ভালো ছিল হ্যা কি অবস্থা আমি আস্তে আস্তে কথা বলি আপনারা শোনেন ইমাম স্মৃতি ব্যাখ্যা করেছেন কদ আফলাহমান তাজাক্কা এ তহরা কলবাহু বিল ইমান নিশ্চিত সফলতা লাভ করলো সে যে ইমানের নূর দিয়ে তার হৃদয়কে পবিত্র করলো কি দিয়ে বিশ্ববরণ না আরেকজন মুফাসির আল্লামা এমাদুদ্দিন ইবনু কাসির রহমতুল্লাহ আলাই তাফসির ইবনে কাসিরি এই আয়তের ব্যাখ্যা করতে যে লিখেন

তাফসির হুল গাইবের মধ্যে তিনি এই আয়াতের তাফসীর করতে যে লিখেন ইন্না মারাতাবা আ'মালিল মুকাল্লাফি সালাসা আল্লাহর বান্দার আমলের তিনটা স্তর তার প্রথমটা হচ্ছে ইজালাতু আকায়েদিল ফাসিদতি মিনাল কলবে অন্তর থেকে শিরক কুফর বাতিল আকীদা ধুই মুছে সাফ করে ইমানের পোশাক দিয়া অন্তরকে সাজানোটাই ইমান দিয়ে হৃদয়কে পবিত্র করা বুঝা

আর যার হৃদয় অপবিত্র সে নিজে অপবিত্র হৃদয় পাক ব্যক্তি পাক হৃদয় না পাক ব্যক্তি না পাক একটা মানুষের মূল কি আল্লাহর হাবিব সাল্লাহ আল সাল্লাম দেড় হাজার বচ্ছর আগের সাত করেছেন সাহি বোখারিতে হাবিবের সাত করেছেন মুদগাহ ইদা সলাহাত সলহাল জসাদু কুল্লু ওয়া ইদা ফাসাদাত ফাসাদাল জসাদু কুল্লু আলা ওয়হিয়াল কলব জেনে রাখো মানুষের দেহের মধ্যে একটি গোস্তের টুকরা আছে ওই টুকরাটা যখন ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায় ওই টুকরাটা যখন খারাপ হয়ে যায় পুরা মানুষটা খারাপ হয়ে যায় জেনে রেখো সে গোষ্ঠের টুকরার নাম হচ্ছে কল হৃদয় অন্তর হাট মন দিল হৃদপিণ্ড কোনটা বুঝছেন একটারই ভিন্ন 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 ভাষায় ভিন্ন ভিন্ন আল্লাহর হাবিবের এই হাদিসের সামনে দেড় হাজার বছর পরে আধুনিক বিজ্ঞান মস্তক নত করে দিস দুই হাজার বিশ সাল পর্যন্ত বিজ্ঞানের চূড়ান্ত ঘোষণা ছিল যে দ্য ভাইটাল অর্গান ইন হিউম্যান বডি ইজ ব্রেন মানুষের দেহে মূল অঙ্গ হচ্ছে ব্রেন আর দুই সালে বিজ্ঞান বলতেছে না ব্রেনের চো ভাইটাল অঙ্গ হচ্ছে হার্ট একজন মানুষের যদি মাস্টার স্ট্রোক হয় আর তার মস্তিষ্কের নিউরন কোষ যদি নাইনটি সিক্স পার্সেন্ট ড্যামেজ হয়ে যায় লাইফ সাপোর্টের মাধ্যমে তাকে বাঁচায় রাখা যায় আর কোন মানুষের যদি সিবিআর অ্যাটাক করে কার্ডিয়াক অ্যারেস্ট হার্ট অ্যাটাক আর যদি চার মিনিট তার হৃদপিণ্ড বন্ধ থাকে তাকে বাঁচায় রাখার কোনো ট্রিটমেন্ট পৃথিবীতে নাই আসল কি মাথা না হার বিজ্ঞান পেয়েছে দুই হাজার চব্বিশে আর হাদিসে এসেছে দেড় হাজার বছর আগে আল্লাহ অত্যাশ্চর্য সৃষ্টি হচ্ছে হার্ট হার্টল বিজ্ঞান এখনো কুলকিনারা করতে পারেন এটা চলে কেন মানুষের বয়স যখন মায়ের পেটে থাকে মাত্র চার মাস দশ দিন তখন হার্ট চালু হয় সিস্টল এন্ড ডায়স্টল সংকোচন সম্প্রসারণ করে হার্ট প্রতি মিনিটে বাহাত্তর বার কম্পন করে কতবার সংকোচন সম্প্রসারণ সংকোচন সম্প্রসারণ সমস্ত রক্তকে হার্ট টেনে আনে চলে যায় ফুসফুসে ফুসফুস অক্সিজেন মিশায় দেয় এ অক্সিনাইজড ব্লাড হার্ট আবার সারা দেহে ছড়ায় দেয় সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আবার সারা দেহ থেকে কার্বন ডাই অক্সাইড মিশ্রিত রক্ত হার্টের মাধ্যমে চলে আসে ফুসফুসে ফুসফুস আলাদা করে দেয় তাহলে পুরো দেহটা চলে কেন হার্ট হার্ট কেন চলে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ কোনো ব্যাটারি নাই কোনো ফুয়েল নাই সোলার সিস্টেম নাই ব্যাটারি নাই কিচ্ছু নাই বিজ্ঞান একটা গোজা মিল দিছে যে পেশি দুই প্রকার একটা ঐচ্ছিক পেশি একটা অনিচ্ছিক পেশি এটি ডিমের ফালতু কথা হাট কেন চলে বিজ্ঞান এখনো পায় নাই কোরআন বছর আগে আল্লাহ বলেন প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাহ আলি কাফের কাফেরের আপনাকে জিজ্ঞেস করে রুহের ব্যাপারে আত্মার ব্যাপারে আপনি বলুন রু হচ্ছে আমার রবের একটা হুকুম তা হাট চলে কার হুকুমে বিজ্ঞান এখনো রুহের অস্তিত্ব পায় নাই তার কাছে ওই ডিভাইস নাই কি নাই আল্লাহ এই যে হাট চালু হলো মায়ের পেটে আপনার বয়স যখন চার মাসের কিছু বেশি শ্বাস নিঃশ্বাস থেকে রাগ পর্যন্ত এটা কাজ করে যাচ্ছে তাহলে মানুষের দেহের মূল কি আমি বলে থাকি হিউম্যান বডি অ্যাজ লাইক ই স্টেট হার্ট ইজ দ্য ক্যাপিটাল অফ দিস স্টেট মানুষের দেহটা যদি একটা রাষ্ট্রের মতো হার্ট হচ্ছে সেই রাষ্ট্রের রাজধানীর মতো দেহটা যদি হয় তা হার্ট হচ্ছে আপনারা জানেন মডার্ন ওয়ার পলিসি আধুনিক যুদ্ধবিদ্যা বলে রাজধানী যার দেশ তার বাংলাদেশে এটা প্রমাণ পাইছেন পাইছেন পাঁচ তারিখ পনেরো বছর হরতাল পিকেটিং মিছিল মিটিং সারা দেশে করছেন কিন্তু শুধু খাইছেন আর ছাত্র জনতা যখন পাঁচ তারিখ রাজধানী দখল করছে ফেসি বাদ গোষ্ঠী সুদ্ধা দেশ ছেড়ে পালাইছে রাজধানী যার একই অবস্থা আমরা দেখলাম সিরিয়াতে হ্যাঁ সিরিয়া যে ছিল ওটা তো পুরুষ ছিল তবে আমি বুঝি না কোনটা বড় অত্যাচারী বাংলাদেশের এই মহিলা না সিরিয়ার বাসার আল এই মহিলা যে আয়না ঘর নামে মানুষ হত্যার যন্ত্র বানাইছিল পৃথিবীর ইতিহাস এই রকম নির্যাতন কেউ করে নাই হালাকু খান চেঙ্গিস খান আইয়ুব খানের মতো মানুষ হয়ে মানুষকে এইভাবে নির্যাতন করে না এটা পৃথিবীর ইতিহাসে বিরল চেঙ্গিস খান হালাকু খানদের ইতিহাস পড়ছেন না আয়ুব খানের এরকম নির্যাতন পাইছে মানুষ মানুষকে এইভাবে নির্যাতন করতে পারে অত্যাচার করেছে এগারো বছরে পাঁচ লক্ষ মানুষকে হত্যা করেছে দশ হাজার সুন্নি আলেমকে শহীদ করছে সে ছিল শিয়া আর এক কোটি বিশ লক্ষ মানুষ হারা হয়েছে তার নির্যাতনের বিরুদ্ধে একজন যুবক মাঠে নামল শেখ উসামা বিন লাদেন রহমতুল্লার হাতে গড়া সৈনিক আহমাদার সারা জুলানি বললে যারে চিনেন ওসাম লাদেনের হাতে গড়া সৈনিক আমার দৃষ্টিতে উসামা বিন লাদেন ছিল আমার দেশের আলেমরা ভয়তে শেখ উসামার নাম নেয় না সন্ত্রাসীর তকমা লাগবে কিন্তু আমি আজকে নয় উসামাবিন বিন যখন শহীদ করা হয়েছে লাখো জনতা নিয়ে পুস্তকলার মাঠে তার জন্য নাম নিয়ে দোয়া করছি আমার কথা আল্লাহ দিনের জন্য একদল রক্ত দিবে আর বীর মুজাহিদদের জন্য দোয়া করা সাহস যদি না থাকে তাহলে আমরা পুরুষ না কাপুরের সূর্য নিকৃষ্ট হয়ে যাব। শেখ উসামা বিন হাতে করা সৈনিক তিনি মাত্র ষাটটা বন্দুক নিয়ে মাঠে নামলেন এরপর আল্লাহ সাহায্য করলেন ট্যাং কামান গোলা বারুদের অভাব হইল না এগারো দিনের অভিযানে দামেশক দখল আপনাদের মহিলা ভাগছে পঁয়তাল্লিশ মিনিটে আর বাসার ভাগছে পনেরো মিনিটে কয় মিনিটে তাহলে রাজধানী যান এটা সত্য শয়তান এটা ভালো করে জানে সেজন্য সে মবিন মুসলমানের মাথা চোখ দখল করে না দখল করে রাজধানী মেস্কা শেরিফের হাদিস আল্লাহর হাবিবের সাধ করেছেন আশায়েতন উজা সিমন আলা পল বেবানি আদান ইদা দাকারা ফা খান আসা ওয়াঈদা গাফালা